দেখে শুনে ছেলের বিয়ে করিয়েছিল, কিন্তু বিয়ের পনেরো দিন পরেই নববধূর উপর শ্বশুর শাশুড়ি ননদ ও স্বামীর অত্যাচার চলতে থাকে। এগারো আগস্ট সবাই মিলে গলায় ফাঁস দিয়ে হত্যার চেষ্টা করে গৃহবধূকে। সেখান থেকে কোনো ক্রমে প্রাণ নিয়ে পালিয়ে আসে। মেয়ের বাড়ি ছিল কমলপুর এবং ছেলের বাড়ি পশ্চিম দলজনগর। সেই বিয়েতে মেয়ের বাড়ির লোকজন যায়, বিয়েও হয়, কিন্তু বিয়ের পনেরো দিন পর থেকেই সাথীর উপর তার শ্বশুর মতিলাল দেবনাথ, স্বামী প্রাণকৃষ্ণ, শাশুড়ি উর্মিলা দেবনাথ ও ননদ মৌমিতা দেবনাথ পণের দাবিতে অত্যাচার করতে থাকে। এগারোই আগস্ট গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখতে পায় স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ননদ মিলে তার দুই হাতে ধরে তাকে গলায় রশি দিয়ে জোর করে ধরে। সে কোনো মতে তাদের হাত থেকে ছুটে মূল সড়কে এসে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। পরবর্তীতে সে আগরতলা পৌঁছে মহিলা থানায় এসে সব ঘটনা জানায়। কমলপুর বাপের বাড়িতে ফোন করে ঘটনা জানিয়ে বলে সে এখন মহিলা থানায় আছে। তখন তার বাপের বাড়ির লোক গিয়ে মঙ্গলবার তাকে কমলপুর নিয়ে আসে এবং বুধবার কমলপুর থানায় স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ ও বিয়ের ঘটকের বিরুদ্ধে মামলা দায়ের করে। বৃহস্পতিবার কমলপুর press ক্লাবে এলে দেখা যায় তার গলায় গভীর ক্ষতের চিহ্ন। সে ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেছে। কমলপুর থানার পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় যোগাযোগ করা হচ্ছে।
ছোট সোনা কালীবাড়ি আমার বাড়ি, হ্যাঁ, কমলপুর।
হুম। কমলপুর। হুম
হ্যাঁ, ওই টিঙ্কু দেবনাথ হইল ছেলের মামা, তে হইল বিয়ার আলাপি, তার বাড়ি হইল কচুছড়া ডাববাড়ি।
হুম। তার বাড়ি কোথায়? হ্যাঁ।
এরপরে তার কথাই আমি মায়া বিয়া দিছি, তা নিয়া উদয়পুর বিয়া দিছি দুই মাসের মতন হয়েছে।
কতদিন আগে বিয়ে দিয়েছেন? আচ্ছা,
এরপরে কইছে যে না এখানে গিয়া বিয়ে হইব মায়ার
কোথায় বিয়ে হবে? উদয়পুর।
ছেলের বাড়িতে উঠাই নিয়ে বিয়ে দেওয়া হয়েছে সামাজিকভাবেই।
আপনারা গেছিলেন?
আমরা গেছি সবাই, আরো অনেক মানুষই গেছে, বিয়া টিয়া হয়েছে সুন্দর।
হুম হুম
এরপরে দশ দশ বারো দিন তো খুব ভালো ছিল মায়েরও, আমরাও ফোনে কথা পাইছি, খুব সুন্দর সুন্দর কথা কইছে।
হুম
দশ বারো দিন পর থেকে মানে একটা এমন একটা শুরু হয়েছে যে খুব মায়ের বলে ইজ্জত মারে ঘুরে এই টাকা পয়সা লাগি।
হুম
আমি কইছি আগে তো এমন কথা আসলো না, আচ্ছা যাক গেছে কইছি।
হুম
এরপরে গিয়া তাইরে ওই গলার মধ্যে গামছা লাগাইয়া পয়লা একবার ইয়া করছে, হম এটা এমন হয় দশ আট দশ দিন হইব আর কি।
হুম। কতদিন আগে? আচ্ছা।
এরপরে গত সোমবারে গলার মধ্যে ওই রশি লাগাইয়া তারে ফাঁস লাগাইছে, লাগানো তাই কেমনে ছুটছে মুড়ছে এটা তো আর আমি কইতে পারি না, সুইটটা তাই দৌড়ায় আইছে, এসে এরপরে তাই প্রাণ বাঁচাইছে।
হুম হুম
তখন আমার কইছে ওই থানার থেকে আমি চুরাই আমি গিয়ে আনছি, হ্যাঁ ওখানে আমার মায়া সুষ্ঠু বিচার চাই, আমার মায়া কেস করছে কমলপুর থানাত আজকে, ওখানে আমার মায়া সুষ্ঠু বিচার চাই।
হুম হুম। আচ্ছা।